Charmonai Darpan, face the real life.
ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সাল, আজকে চলছে দুই হাজার পঁচিশ, প্রায় শেষ, ঠিক না? আমাদের মার্কায় দলীয় প্রতীকী একজন এমপিও কিন্তু সংসদে যায় নাই। সুযোগ বহুতবার এসেছে, এখনো আছে। ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে ইসলাম দেশ মানবতার কল্যাণের লক্ষ্যে। অনেকে আমাদেরকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে থাকে যে হয়তোবা কিছু স্বার্থের জন্য আমরা বিভিন্ন সময় পদক্ষেপ গ্রহণ করি। আমি তাদেরকে বলবো, আপনারা ভুল বুঝেছেন, আপনারা বিষয়টাকে সঠিক বলেন না। কারণ আমি কিন্তু কোথাও প্রার্থী হই নাই, আর কেন্দ্রীয় সিদ্ধান্ত হব না, কারণ সারা দেশে আমার সফর করতে হবে। তাই আমি যদি MP না হই, মন্ত্রী হওয়ার তো আর কোনো প্রশ্নই আসে না, কথা ঠিক কিনা? তাহলে সরকারি কোনো জায়গায় আমার যাওয়ার কোনো সুযোগও নাই, আছে? কিন্তু দিন রাত্র, এই যে অনেক সময় রাত্র নাই দিন নাই, শরীর সুস্থ থাকুক অসুস্থ থাকুক, নিজের পকেট পকেটের পয়সা খরচ করে পাগলের মতো সর্বত্র ঘুরতেছে, এর পিছনে একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না? সেই লক্ষ্য উদ্দেশ্যটা হলো আমরা দেশকে ভালোবাসি, আমরা ইসলামকে ভালোবাসি, আমরা মানুষকে ভালোবাসি। আজকে দেখেন তেপ্পান্ন বছর দেশ যারা পরিচালনা করেছে, যেই নীতি আদর্শের মাধ্যমে চলছে, আমরা পেয়েছি এই তেপ্পান্ন বছরের ইতিহাসে একবার দুইবার নয় পাঁচবার চোরের দিক থেকে ফাঁস হয়েছে। আমরা এদের পরিচালনা পেয়েছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়ে মা চিৎকার করে কাঁদছে, আমার সন্তান আজকে কয়েকদিন পর্যন্ত আমাকে মা বলে ডাক দেয় না। সেই চিৎকার এখন আমাদের কানে ভাসছে। আমাদের সেই শোকের চোখে ইতিহাস, যখন আবু সাঈদের মতো দুই হাত প্রসারিত, যখন এই দেশের জন্য জীবনকে বিলীন করেছে, সেই হাফেজ, সেই আলেম, সেই বাংলাদেশের যারা নাকি এই দেশকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, তাদের জীবনকে দেশের জন্য বিলিয়ে দিয়েছে। শত শত উদীয়মান মেধাবী সন্তানগুলো জীবনের জীবনের তরে চক্ষু হারিয়েছে, আর কোনোদিন আলো দেখবে না। সেই দৃশ্য এখন আমাদের সামনে ভাসছে। সেই অবস্থায় আজকে আমাদের হযরত আল্লামা খালিদ সাহেব হুজুর তিনি বলেছেন, চুয়ান্ন বছর পর একটা সুযোগ এসেছে। এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি, যখন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস রচনা করবে, তখন আমাদেরকে নিয়ে কলঙ্কজনক ইতিহাস রচনা করবে।
এই সুযোগ কাজে লাগাবার জন্যই আজকে দিন রাত্র পাগলের মতো সর্বত্র ঘুরছি। কেউ যদি মনে করে থাকে ব্যক্তি, দল, কোন স্বার্থের জন্য আমরা দৌড়াচ্ছি, আমি আবার বলছি, আল্লাহর কসম করে বলছি, না না না।
Charmonai Darpan, face the real life.